আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ পালসার ওল্ড মডেলের একটা মিটারের কালার করে দেখাবো। অবশ্য আমি মিটারটা খুলে রেখেছি। আমি মিটারটা খোলার পরে আপনার এই যে এই ভাল্বগুলো চেঞ্জ করেছি, চেঞ্জ করে সাদা ভাল্ব লাগিয়েছি। এই যে দেখুন কেমনভাবে লাগিয়েছি, ওই যে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন আশা করি। এই যে এই যে কানেকশন করেছি সাদা ভাল্ব লাগিয়ে, এবং আমি ডিসপ্লেটাতে আমি ডিসপ্লেটাতে পেপার চেঞ্জ করে কমপ্লিট করে রেখেছি এবং এখানে একটা পেপার লাগিয়েছি, ভিতরে ভিতরে একটা পেপার লাগিয়েছি। সব কিছু আমি কমপ্লিট করে রাখছি। এখন আমি ডিসপ্লেটা লাগিয়ে দেখব। তার আগে আমি দেখব লাইটটা ঠিকভাবে জ্বলছে কিনা। আমরা পাওয়ারটা দিব। হ্যাঁ, জ্বলছে, এই যে দেখুন জ্বলছে। আমরা এখন লাইনটা খুলে দিব। আমরা এবারে ডিসপ্লেটা সেট করব। আমরা ডিসপ্লেটা সেট করলাম। এবারে আমরা ঝালাই করব।
এই বড়টা এরকম আগা আগে কিনে আর আর দুই পাশে দুটো কাজ না, এটা মাঝখানে এইটা পেছনটা নেই, এটা ঢুকছে না। মাঝখানে একটা কাজ কি মানে আস্তে আস্তে নুয়ে পড়ে।
পায়জামা মনে হয় দুই দুই ইঞ্চি লম্বা বাড়াতে হবে, বুঝেছো?
ওইটা বল বলে একটু একটা কাগজে লিখে দিই। পায়জামা দুই ইঞ্চি বাড়াতে হবে।
আর আপনার মাপ আছে না?
পায়জামা ঝুল, পায়জামা ঝুল আলাদা হয়েছে।
রাখা হয়েছে না?
আমরা ডিসপ্লেটা ঝালাই করলাম। এবার আমরা পাওয়ারের কেবলটার কানেকশন দিব। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা,
মাপ আছে, কিন্তু আপনি তো বলবেন ক্লিয়ার, তারপর তো আমি
ও সমস্যা হলো না, তো ঠাকুর রাখেন।
দিতে হবে কবে?
পাওয়ারটা অফ করব।
আচ্ছা।
এবারে আমরা কাভারে সেট করব। আমরা আবার পাওয়ারটা দিব, পাওয়ারের কানেকশনটা দিব। আমরা পাওয়ারটা আবার অফ করব, আবার দিব। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, কালার হয়েছে। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।